মা, অনেক হয়েছে। আপনার নাতি এখন আর ছোট নেই। আজ বাদে কাল সে পুরো রাজ্যের দায়িত্ব গ্রহণ করবে। আর কিনা সে এখন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, শুধুমাত্র বাড়িতে কিছু মেহমান এসেছে বলে।
আমি ভালো করেই জানি আমার মেয়ে এখন এতটুকু সক্ষম হয়েছে যে নিজের সকল বিপদ নিজেই মোকাবেলা করে নিজের জীবন রক্ষা করতে পারবে। কিন্তু মা হিসেবে আমার খুব চিন্তা হয়, আর এটা আমার দায়িত্ব। সিপাহী আমার রাজকন্যা বিশাখার সাথেই থাকবে। সে যে পরের দিন সকাল হতেই মায়াদের রাজ্যেও সবাই ব্যস্ত হয়ে পড়ে। নিলয় ঘুম ভেঙে খাবার খেয়ে বাগানে হাঁটতে থাকে।
না, আমি আর এই কয়েকদিন বাড়ি থেকেই বের হব না। বাবা যেমনটা বলেছে তেমনটাই করব। বাবা আজকাল আমার উপর যেভাবে রেগে আছেন, না জানি আমাকে রেখে বড় বোন চন্দ্রাবতীকেই রানী বানিয়ে দেয় নাকি। সেটা তো কখনোই হতে দেওয়া যাবে না। দেখি কয়েকদিন তাদের কথা মতো চলেই দেখি। কিন্তু তাদের কথা তো আমার একদমই সহ্য হয় না। কিন্তু কেন সহ্য হয় না সেটাও তো বুঝতে পারি না।
নিলয় এভাবেই পায়চারি করছিল, এমন সময় পেছন থেকে সোনালিও চলে আসে। সোনালি মনে মনে চিন্তা করে, আরে নিলয় এখানে কি করছে? আমি এখান থেকে বরং চলেই যাই, কথা বললেই নিশ্চয়ই উল্টো পাল্টা কিছু বলবে। সোনালি চুপচাপ সেখান থেকে চলে যাবে, তার আগেই নিলয় তাকে দেখে ফেলে এবং সোনালিকে ডেকে বলে,
সোনালি, আমাকে ক্ষমা করে দিও। কাল আমি তোমার সাথে খুব খারাপ ব্যবহার করেছি। আমি বুঝতেও পারিনি আমি কেন তোমার সাথে এরকম খারাপ ব্যবহার করলাম।
সোনালি নিলয়ের এমন হঠাৎ অন্যরকম রূপ দেখে অবাক হয়ে যায়। না না, কোনো সমস্যা নেই। আমারই উচিত হয়নি তোমার আর তোমার বোনের মধ্যে কথা বলা।
আচ্ছা, তুমি কোথায় যাচ্ছ? আমি শুনেছি তুমি নাকি বই পড়তে খুব পছন্দ করো। এই দেখো, আমার কাছে একটা দারুণ বই আছে। এই বইটা পড়েছো কিনা বলো তো?
এরপর নিলয় আর সোনালি বাইরে বাগানে বসেই বই পড়তে থাকে। অন্যদিকে মায়া আর চন্দ্রাবতী দূর থেকে এসব কিছু দেখছিল।
দেখেছো, ছেলেটা মাঝে মধ্যে কত ভালো ব্যবহার করে সবার সাথে, আর মাঝে মধ্যে কেমন উল্টাপাল্টা ব্যবহার করে। আমি কিছু বুঝতে পারছি না নিলয়ের স্বভাব এমন কেন হচ্ছে।
আমার মনে হয় নিলয় নিজেও বুঝতে পারছে না ও আসলে কি চায়। কিন্তু দেখুন, আজ হঠাৎ করে কতদিন পর সোনালির সাথে কি সুন্দর ব্যবহার করছে, কি সুন্দর করে কথা বলছে, আর ওকে নিয়ে একসাথে বই পড়ছে।
এমন দৃশ্য কতদিন পর দেখলাম, তুমি কি বলতে পারো?
সোনালি খুব ভালো মেয়ে।
সেটাই তো আমি চিন্তা করছি। সোনালি মেয়েটা বড্ড ভালো, ওর মা যেমন সোনালি মোটেও তেমন নয়।
কিন্তু মা, সোনালি তো আমাকে বারবার বলল ওর মা কণিকা নাকি খুব ভালো, সবাই শুধু তাকে ভুল বোঝে।
সেসব কথা বলে এখন আর লাভ নেই। যা যা হয়েছে সে সবকিছুই আমি তোমাদের জানাতে চাই না। হাজার হোক সোনালির মা তো কণিকা, কারো মা কখনোই সন্তানের কাছে খারাপ হয় না।
তাও আপনি ঠিকই বলেছেন। চলুন তাহলে আমরা রানীপরীর সাথে দেখা করে আসি। রাজা বিক্রম এবং রানীপরী তাদের কক্ষে বসে কথা বলছিল। এরপর মায়া এবং রাজকন্যা চন্দ্রাবতীও তাদের সাথে কথা বলার জন্য চলে যায়।
আরে মায়া, তুমি এসেছো, ভালোই হয়েছে। আমি আর রানীপরি কথা বলছিলাম। আজ তো প্রায় অনেক দিনই হয়ে গেল তোমাদের এই রাজপ্রাসাদে এসেছি। এখন যাওয়ার সময় হয়েছে, আমাদেরকে যে আমাদের প্রাসাদে ফিরে যেতে হবে।
এ কি বলছেন? আপনি তো এলেনই কদিন আগে, দুদিন না হতেই আবার ফিরে যাবেন, এ কেমন কথা? রানীপরী, আপনি আবার যাওয়ার জন্য কেন রাজি হয়েছেন?
আরে চন্দ্রা, তুমি তো জানোই আমাকে পরিরাজ্যে ফিরে যেতে হবে। পরিরাজ্যে এতগুলো কাজ আমি একা একা সামলাই। আমি না গেলে পরিরাজ্যের কি হবে? এবার যেতেই হবে। আবার খুব তাড়াতাড়ি আসবো তোমাদের সাথে দেখা করতে। কিন্তু অন্তত পক্ষে আজকের দিনটা তো থেকে যান মা। আজকে আমি খুব ভালো একটা খাবার রান্না করার কথা বলেছি। খাবারটা রান্না শেষ হলে খেয়ে কাল সকালে না হয় চলে যাবেন, তখন আর আমি আটকাবো না।
ঠিক আছে, তবে শুধুমাত্র আজকের রাতটাই থাকবো আমি বলে দিলাম। আমার মনটা যেন কেমন করছে। নিশ্চয়ই বিক্রমপুর রাজ্যে কিছু একটা ঝামেলা হয়েছে মনে হচ্ছে।
আপনার সব সময় শুধু চিন্তা, এত চিন্তা করলে হবে না নানু। এখন খাবারের জন্য চলুন, সকালে নাস্তা দেওয়া হয়ে গেছে। তারা সকলেই খাবার খাওয়ার জন্য চলে যায়। অন্যদিকে রাজকন্যা বিশাখা পরিকল্পনা করেই ফেলে কি করে সে সিপাহীকে ধোকা দেবে। সিপাহী, তুমি একটু ওই দিকটায় গিয়ে দেখো, ওখানে খুব সুন্দর মধু বিক্রি হয়। আমার মধু খেতে ইচ্ছে করছে।
কিন্তু রাজকন্যা, আমাকে রানী সাহেবা বলে দিয়েছে আপনাকে চোখের আড়াল করা যাবে না, আদেশ অমান্য করা যাবে না। এটা অমান্য করলে আমার অনেক বড় শাস্তি হবে।
আচ্ছা, তাহলে কি আমি মাকে গিয়ে বলে দেব যে তুমি আমার আদেশ অমান্য করছো? সিপাহী কিছুই বুঝতে পারে না এবং সে রাজকন্যা বিশাখার ফাঁদে পা দিয়ে ফেলে।
ঠিক আছে রাজকন্যা, আমি যাচ্ছি, আপনি এখান থেকে যাবেন না, আমি যাব আর আসব।
এই বলে সিপাহী মধু খুঁজতে অন্য দিকটায় চলে যায়। এটাই সুযোগ, এখন আমাকে এখান থেকে পালিয়ে সেই বুড়ি মহিলার সাথে দেখা করতে যেতেই হবে। রাজকন্যা বিশাখা তাড়াতাড়ি পা চালিয়ে সেখান থেকে পালিয়ে বুড়ি মহিলার বাড়ির কাছে চলে আসে। এই তো চলে এসেছি।
ওনার সাথে কথা বলার জন্য রাজকন্যা বিশাখা সেই বুড়ি মহিলার কক্ষে প্রবেশ করে।
আরে, রাজবংশের কেউ এসেছে বলে মনে হচ্ছে। জামা দেখেই তো মনে হচ্ছে। ঘরটা কেমন আলোতে চকচক করে উঠল। কে আপনি?
আপনার সাথে দেখা হয়ে ভালো লাগলো। অনেক বছর আগে আমাদের দেখা হয়েছিল। আপনাকে আমি ভালো করে চিনি। আমি রাজকন্যা বিশাখা।
আরে বাহ, রাজকন্যা বিশাখা দেখতে দেখতে এত বড় হয়ে গেছেন, আমি তো জানতামই না। বলুন বলুন, কি লাগবে রাজকন্যা বিশাখা, আপনার কি প্রয়োজন?
আসলে আমি জানতে চাই কয়েকটা ব্যাপারে। আমার বাবা সবসময় অসুস্থ থাকে আর তিনি সবসময় ঘুমের ঘোরে তার ছেলের কথা বলতে থাকে। আজ তো তিনি তার স্ত্রীর কথাও বললেন। আমার বাবার কি আগের কোনো বিয়ে ছিল? এই প্রশ্ন শুনে বুড়ি মহিলা কিছুটা চিন্তিত হয়ে পড়ে।
এ কেমন কথা রাজকন্যা বিশাখা, আমি তো এই প্রশ্নের উত্তর দিতে পারবো না। আমি উত্তর জানলেও আপনাকে জানাতে পারবো না। যা অতীতে হয়ে গেছে তা ঘেঁটে কোনো লাভ নেই, বর্তমান নিয়েই বাঁচতে হবে।
কিন্তু আমি জানতে চাই কি এমন আছে? আমার বাবা সত্যি বলছে নাকি আমার মা কোনো মিথ্যে লুকোচ্ছে? আমার জন্য আমার বাবা মা দুজনই গুরুত্বপূর্ণ। কেউ যদি মিথ্যে হয়ে থাকে তাহলে সত্যিটা বের করতেই হবে।
এখানে আর এক মুহূর্ত দেরি করলে আপনার জন্য ভয়ানক ক্ষতি অপেক্ষা করছে। এখান থেকে চলে যান। কখনো কখনো সত্যি না জানাটাই ভালো। সত্যি জানলে সবকিছুর ধ্বংস শুরু হয়।
বুড়ি মহিলা আর কোনো প্রশ্নের জবাব দেয় না। সে চুপচাপ তার ধ্যান করতে থাকে। এরপর বিশাখা আশাহত হয়ে আবারও সেখান থেকে বাইরে বেরিয়ে আসে। না, এই ফন্দি দিয়ে তো কাজ হলো না, আমাকে অন্য কিছু বের করতে হবে। তাহলে এবার কি করে দেখব অন্য কি করা যায়? রাজকন্যা বিশাখা এভাবে চিন্তা করে হাঁটছিল। এমন সময় সিপাহী সেখানে চলে আসে।
আরে রাজকন্যা, আপনি কোথায় গিয়েছিলেন?
তুমি কোথায় ছিলে? আমি তো তোমাকেই খুঁজছিলাম। মধু পেয়েছো?
হ্যাঁ, পেয়েছি।
চলো তাহলে এখন এখান থেকে যাওয়া যাক। এরপর রাজকন্যা বিশাখা তার রাজ্যের উদ্দেশ্যে চলতে শুরু করে। সারা দিন পেরিয়ে বিকেল হয়ে যায়। রাজকন্যা চন্দ্রাবতী আর রাজকন্যা সোনালী বাগানে বসে কথা বলছিল। এমন সময় রাজকন্যা সোনালী বলে, আমি এখানে যে কদিন ছিলাম আমার খুব ভালো লেগেছে। তোমাদের কথা অনেক মনে পড়বে।
সেসব না হয় ঠিক আছে, কিন্তু তুমি তো কাল চলে যাবে, আমার খুব খারাপ লাগছে। এবার আমি এসেছি, এর পরের বার তুমি আর তোমরা চলে এসো আমাদের রাজ্যে, তাহলেই তো হয়। রাজকন্যা চন্দ্রাবতী সোনালির এমন কথা শুনে খুব খুশি হয়। রাজকন্যা সোনালি এরপর আবারও বলতে শুরু করে, কিন্তু সেদিন আমার ওই গ্রামটা পুরোপুরি ঘুরে দেখা হয়নি। তোমার ওই বন্ধু মিরাজ কে যেন জায়গা দেখাবে বলেছিল, আমার খুব ইচ্ছে করছে দেখতে যেতে। এবার আর সেটা হবে না, হয়তো সম্ভব হবে না, তাই না বলো? আরে সম্ভব হবে না কেন? এখনো অনেক সময় আছে সন্ধ্যা হতে। চলো চলো তাড়াতাড়ি চলো, তোমাকে নিয়ে যাবো আর ফিরে আসবো। এবার কাউকে বলারও প্রয়োজন নেই, মা তো রানী পরীর সাথে ব্যস্ত থাকবে, সে বুঝতেও পারবে না। সত্যি বলছো? তাহলে চলো যাওয়া যাক। এরপর দুই বোন আবারও সাধারণ পোশাক পরে রাজপ্রাসাদের বাইরে চলতে শুরু করে এবং মিরাজদের গ্রামে চলে আসে। তারা দেখতে পায় মিরাজ আশেপাশে কোথাও নেই, যেখানে গাছের নিচে বসে সে সব সময় বাঁশি বাজায় সেখানেও নেই। আরে অবাক করা বিষয়, মিরাজকে সব সময় আমি এখানেই দেখেছি, ও এখানে বসেই বাঁশি বাজায় আর গরু চড়ায়, কিন্তু এখন তো কোথাও দেখছি না। হয়তো তাদের বাড়িতে আছে, তুমি তাদের বাড়ি চেনো না? চলো তাদের বাড়িতে যাই, গ্রামের মধ্যেটাও দেখতে ইচ্ছে করছে। তারপর তারা দুই বোন মিলে মিরাজকে খুঁজতে থাকে এবং অবশেষে মিরাজকে তাদের ঘরের সামনে দেখতে পায়।
আরে চন্দ্রা, তুমি এসেছো? কি মনে করে এলে?
আরে তুমি তো ভুলে গেলে, কাল আমাদের বলেছিলে আমাদেরকে একটা সুন্দর জায়গা ঘুরে দেখাবে। কোথায় সেই সুন্দর জায়গা? চলো ঘুরে দেখাও। মিরাজ কোনো কথার উত্তর দেয় না, সে চুপচাপ বসে থাকে। এটা দেখে রাজকন্যা চন্দ্রাবতী এবং সোনালি কিছুটা অবাক হয়। কি হলো মিরাজ, কথা বলছো না কেন? তোমার মন খারাপ দেখে তো এমনই মনে হচ্ছে। তো বন্ধুরা, এরপর কি হতে চলেছে? মিরাজ যদি সব সত্যি বলে দেয় তাহলে কি রাজকন্যা সোনালি জানতে পেরে যাবে তার বাবা এবং মায়ের আসল পরিকল্পনা সম্পর্কে? এবার কি তাহলে রানী কণিকা এবং রাজা সিরাজের আসল চেহারা সকলের সামনে উন্মোচন হতে চলেছে? জানতে হলে দেখুন আমাদের মায়া কন্যার পরের পর্ব।